দিনাজপুরের হিলিতে বন্দর শ্রমিক কর্মচারী ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনে সভাপতি পদে ওবায়দুর রহমান ও সাধারণ সম্পাদক পদে মাহবুবুর রহমান বাবু বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। দিনাজপুরের হিলি প্রতিনিধি মোহাম্মদ নজরুল ইসলামের তথ্য ভিডিওচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের হিলিতে বন্দর শ্রমিক কর্মচারী ইউনিয়ন যার রেজিস্ট্রি নম্বর একুশশো তিন, এগারো সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটির ত্রিবার্ষিক নির্বাচনে বিজয়ী হলেন সভাপতি পদে মোহাম্মদ ওবায়দুর রহমান চেয়ার মার্কা প্রতীক নিয়ে মোট ভোট তেষট্টি পেয়ে বিজয় লাভ করেছেন। তার নিকটতম প্রার্থী শ্রী মনোজ কুমার বসাক টেবিল মার্কা প্রতীক নিয়ে চার ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক পদে ছাতা মার্কার প্রতীক নিয়ে মোহাম্মদ মাহবুবুর রহমান বাবু উনষাট ভোট পেয়ে বিজয় লাভ করেছেন। তার নিকটতম প্রার্থী মোহাম্মদ সাজ্জাদ হোসেন মল্লিক আট ভোট পেয়েছেন। এছাড়া বাকি সহসভাপতি পদে রাব্বিল মল্লিক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আওয়াল, সাংগঠনিক সম্পাদক পদে হুমায়ুন কবির জনি, কোষাধ্যক্ষ পদে মঞ্জুরুল ইসলাম, প্রচার ও সাংস্কৃতিক সম্পাদক পদে আবু হাসনাত অন্তর, দপ্তর সম্পাদক পদে জহুরুল ইসলাম ও কার্যনির্বাহী সদস্য অর্ণব মল্লিক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। মোট ভোটার আশি জন, কাস্ট উনষাট জন, চারটি বাতিল ভোট। নির্বাচনের ফলাফল ঘোষণা করেন বন্দর ও কর্মচারী ইউনিয়ন যার রেজি নম্বর একুশশো তিনের প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ হাফিজুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন আঞ্চলিক শ্রম কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির দিনাজপুর, শ্রমিক নেতা ওমর মল্লিক, মুশফিকুর রহমান, সোহেল রানা, গোলাম মোর্শেদ সহ অনেকেই।